মানে কোনো মাছ বাদ নেই, মাছকে যা খাওয়াবেন ভালোবেসে সবই খাবে মাছ। তো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে যে টোপটা তৈরি করছি সেটা হচ্ছে নদীতে রুই, মৃগেল, কালবাউস এই ধরনের মাছগুলো যে রয়েছে সেগুলো মারার জন্য কখনো কখনো এক কাটাতে কাতলাও এই টোপ খেয়ে নেয়। তো আজকে আপনাদের সাথে সেই টোপের রেসিপিটাই শেয়ার করছি। কিভাবে এই টোপটা তৈরি করব ভিডিওতে সম্পূর্ণই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, এটা একটা হচ্ছে কারেন্ট টোপ। কারেন্ট টোপ যদি আপনারা বানাতে পারেন এই ধরনের, তাহলে অবশ্যই আপনাদের কিন্তু একটা সাকসেস হবেন মাছ ধরতে গিয়ে। তো টোপটা কীভাবে বানাচ্ছি একটু দেখিয়ে দিই। এখানে একটা গোটা বন বা পাউরুটি নিয়েছি। মাছ ধরার অন্যতম উপাদান হচ্ছে এই বন বা পাউরুটি। এটা পুরো যে উপরের খোসাটা রয়েছে, পোড়া অংশটা, সেটা বাদ দিয়ে দিয়েছি। প্রথমত এটা দেখে নিই কতটা হচ্ছে গুঁড়ো করে। খুব ভিডিওটা ভালো মতো দেখবেন, স্কিপ করবেন না। এখানে সব মোটামুটি পঞ্চাশ গ্রামের মতো গোবিন্দভোগ আতপ চালের গুঁড়ো। এটা আপনারা বাড়িতে চাইলে বানিয়ে নিতে পারবেন। আতপ চালের গুঁড়ো, গোবিন্দভোগ আতপ চাল দিলে ভালো হয়, এর সেন্টটা ভালো হয়। না পেলে আপনারা যে কোনো আতপ চাল দিয়েই গুঁড়োটা করে নিতে পারবেন। তো জাস্ট পঞ্চাশ গ্রামের মতো আমি গোবিন্দভোগ আতপ চালের গুঁড়ো এখানে নিলাম। তো এই মিশ্রণটাকে একটু আগে ভালো মতো আবার মিশিয়ে নেব। তার আগে এর মধ্যে একটু দিয়ে নেব ঘি। এটাও আমি এক চামচের মতো এখানে ঘি দিব। ভালো মানের ঘি অবশ্যই ব্যবহার করবেন টোপে। প্রতিটা উপাদান টোপের খুব ইম্পর্টেন্ট এবং কতটা পরিমাণে আপনারা দেবেন সেটাও ইম্পর্টেন্ট বা গুরুত্ব রয়েছে তার। মাছ ধরতে গেলেই হবে না, তার সাথে ভালো টোপ, ভালো চার, এগুলো তো বানাতেই হবে। তো ঘি দিয়ে এই টোপটাকে একটু আউড়ে নেবেন, ভালো মতো মিক্সচারটা করবেন। স্পেশাল স্পেশাল ইনগ্রেডিয়েন্টস এই টোপে কিন্তু দিচ্ছি। রিসেন্ট মধু, এটা আমি একটু ফ্রিজে রেখেছিলাম, মধুটা পুরো জমে গেছে, একদম জমে গেছে। এটাও এক চামচের মতো দেবো, বেশি দেবো না, এক চামচ। এটা জমে রয়েছে, এটা এক চামচ নেব। ফ্রিজে থাকার জন্য বন্ধুরা এটা জমে গেছে মধুটা, ফ্রিজে না রাখলেও চলে, কিন্তু আমার মধুটা একটু ফ্রিজে ছিল।
মধুটা দিয়ে একটু ভালো মতো আগে মিশিয়ে নেবেন। পিঁপড়ের ডিম পেতে একটু সমস্যাই রয়েছে, আমার বাড়ির আশেপাশে পিঁপড়ের ডিম সেরকম পাওয়া যায় না, তো বাইরে থেকে আনাতে হয়। কিনে আনতে গেলেও সেটা প্রায় দু হাজার টাকা কিলো। তো এত দামি পিঁপড়ার ডিম এই মুহূর্তে জোগাড় করা সম্ভব নয়। তো এত কিছু দিলাম, দেওয়ার পরে এর মধ্যে সামান্য দিব আগে পুরনো একটা রেডি করা রয়েছে পিঁপড়ের ডিমের তেল। দেখুন বন্ধুরা, তো এটা স্পেশালি একটা পিঁপড়ের ডিমের তেল কিভাবে আমি তৈরি করেছি এটা ভিডিও রয়েছে আমার। তো এখনও পিঁপড়েগুলো এর মধ্যে রয়ে গেছে, এটা খুব দারুণ সেন্ট রয়েছে এই পিঁপড়ের ডিমের তেলের। তো এটা দেবো সামান্য পরিমাণে, একটু সামান্য পরিমাণে একটু জাস্ট সেন্টের জন্য দেবো। খুব দারুণ এর সুগন্ধ রয়েছে বন্ধুরা। তো এই পিঁপড়ের ডিমের তেলটাও একটু দিয়ে মিশিয়ে নেবেন। দেবো একটু ভাজা বাদামের গুঁড়ো, ভাজা বাদাম, বাদাম যে রয়েছে আপনারা চিনে বাদাম খান, সেটাও এক চামচের মতো গুঁড়ো এর মধ্যে দেবো। এই বাদাম ভাজার একটা আলাদাই সুগন্ধ রয়েছে। যারা পিঁপড়ের ডিমের তেল পাবেন না, দেবেন না, কোনো দরকার নেই। তার পরিবর্তে পিঁপড়ের ডিম ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। পিঁপড়ের ডিম ছাড়াও এই টোপটা খুব কার্যকারী। আপনাদেরকে যে পিঁপড়ের ডিমের তেল দিতেই হবে এমন কোনো ব্যাপার নেই। এই বাদাম ভাজার গুঁড়োটা দেওয়া হয়ে গেল, দিয়ে মিক্সড করলাম। একটা যে কোনো বাটার বিস্কুট রয়েছে আপনাদের, সেই বাটার যুক্ত বিস্কুট, বিশেষ করে মানে গুড ডে বা ওই জাতীয় কোনো বিস্কুটের। এখানে তো টোপ অল্প রয়েছে, আমি এখানে চারটে বাটার বিস্কুট খুব ভালো মতো গুঁড়ো করে নেব। গুঁড়ো করে টোপটাতে মেশাবো, মানে একটা বাটারের একটা আলাদাই সেন্ট রয়েছে, খুব ভালো। এটা রুই মাছ, মৃগেল মাছ, বাউশ মাছ, সব মাছই কম বেশি এই টোপটাকে নেয়। নদী পুকুরের যে আপনারা জাপানি পুঁটি বলুন, সেগুলোও এই এই টোপটাকে খুব ভালো খায়। সরপুঁটি বলুন, সেটাও এই টোপটাকে খুব ভালো খায়। জল দেব, আপনারা চাইলে পিঁপড়ার ডিম দিয়েও মাখতে পারেন, একটু জল দিলাম। মানে কোনো মাছ বাদ নেই, মাছকে যা খাওয়াবেন ভালোবেসে সবই খাবে মাছ।